অযোধ্যায় রাম মন্দিরে রামমূর্তি প্রতিষ্ঠার আগে দেশের সব মন্দিরকে পরিষ্কার করার ডাক দিয়েছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই কর্মসূচি পালন করতে রবিবার বেলা 1টা নাগাদ বন্দরে প্রাচীন রাম-সীতা মন্দির পরিষ্কারে হাত লাগালেন raiganj এর সাংসদ দেবশ্রী চৌধুরী। এদিন এই বিষয়ে raiganj এর সাংসদ দেবশ্রী চৌধুরী কি কি বলতে চেয়েছেন শুনুন।
যাবো। দিদি, আজকে আপনাদের কি কর্মসূচি ছিল?
আপনারা জানেন আগামী 22 তারিখে ভগবান শ্রী রামচন্দ্রজি প্রতিষ্ঠিত হচ্ছেন আপনি আলোয় নিজের ঘরে। 500 বছরের কলঙ্কের ইতিহাস মুছিয়ে দিয়ে রাম মন্দির তৈরি এবং প্রতিষ্ঠা, রামলালাজির প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে 22 তারিখে। সেই উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দেশকে আহ্বান করেছেন, দেশের মানুষকে আহ্বান করেছেন। এই মকর সংক্রান্তির লগ্ন থেকে 14 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত দেশের যত মন্দির আছে সেই মন্দির আমরা পরিষ্কার করব, সাফ সুতরা করব। আপনারা জানেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যেদিন থেকে প্রধানমন্ত্রী হয়েছেন সেদিন থেকে ওনার প্রথম লক্ষ্য ছিল দেশকে স্বচ্ছ করা। স্বচ্ছতা অভিযান দিয়ে উনি সর্বসময় প্রতিটা সময়ে উনি স্বচ্ছতার দিকে লক্ষ্য করেন এবং দেশবাসীকে আগ্রহী করেন যাতে আমাদের স্বচ্ছতার চেতনা হয়। আমরাও বিভিন্ন কার্যক্রমে বিভিন্ন বিশেষ বিশেষ তিথিতে বিশেষ বিশেষ দিনে আমাদের স্বচ্ছতার কার্যক্রম থাকে। আগামী 22 তারিখ আন্তঃরাষ্ট্রীয়ভাবে গোটা বিশ্ব যেভাবে তাকিয়ে আছে রাম মন্দির উদযাপনের দিন, উদ্বোধনের দিন, সেই উপলক্ষে আমরা দেশের সমস্ত মন্দিরকে স্বচ্ছ করব সেই লক্ষ্য নিয়ে আমরা কার্যক্রম শুরু করেছি। আজ গতকাল থেকে প্রধানমন্ত্রী যে নিজে শুরু করেছেন নিজে হাতে, উনি যেটা বলেন আগে সেটা নিজে পালন করেন এবং পালন করে সবাইকে আজ্ঞা করেন। আমরা সেই আদেশ শিরোধার্য করে যে এত সুন্দর প্রক্রিয়া, সেই কার্যক্রমে অংশগ্রহণ করেছি। এক সপ্তাহ ধরে আমাদের বিভিন্ন কার্যকর্তারা বিভিন্ন মন্দিরে স্বচ্ছতা কার্যক্রম করবেন, তারই অঙ্গ আজকে বন্দরের এই রাম মন্দির, প্রাচীন ঐতিহ্যবাহী রাম মন্দিরের স্বচ্ছতা করা।
এখানেও কি একইভাবে রাম মন্দিরে সেই দিনের পুজো হবে?
সমস্ত মন্দিরে পুজো হবে, শুধু রাম মন্দির নয়, রাম মন্দির, শিবজির মন্দির, শিব মন্দির, কালী মন্দির, দুর্গা মন্দির, কৃষ্ণ মন্দির, যত ভারতবর্ষের মন্দির আছে সব মন্দিরে পুজো হবে সেদিন একযোগে।
raiganj এর সবচেয়ে প্রাচীনতম মন্দির যদি রামসীতা মন্দির বলি তাহলে এই মন্দিরই পরিচিত। এই মন্দির দিয়ে কি শুরু হলো আপনার এই কর্মসূচি আজকে?
আর স্বাভাবিকভাবেই এটা শুধু রাম মন্দির বলেই নয়, আমাদের বিভিন্ন কার্যকর্তারা কেউ শিব মন্দিরে আছেন, কেউ কালী মন্দিরে আছেন। যেহেতু এটা বন্দরের প্রাচীনতম মন্দির, সেই হিসেবেই এখানেই আমরা আজকে স্বচ্ছতাটা করলাম।
কতটা আশাবাদী রাম মন্দির নিয়ে?
আশাবাদী, গোটা বিশ্ব এখন টকবক করে ফুটছে, এটার সঙ্গে আশা নিরাশার প্রশ্ন নেই, এটার সঙ্গে একটাই আছে আবেগ, যে আবেগে গোটা পৃথিবী যেখানে হিন্দুরা আছে, america র ম্যাডিসন স্কোয়ারে LED লাগিয়ে সেখানে 11টা থেকে 1টা পর্যন্ত ভগবান রামচন্দ্রের প্রতিষ্ঠার দিন দেখানো হবে। বিশ্বের এমন কোনো প্রান্ত নেই, এমন কোনো ধর্মের মানুষ নেই যেটা এতে ফুটছে না। আর যদি আশার কতটা আশাবাদী যে প্রশ্ন করলেন, আশাবাদী এটাই যে আমরা যখন প্রাচীন আমাদের সংস্কৃতি ফেরাতে শুরু করেছি, যদি কেন্দ্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি থাকেন তাহলে আমরা আশাবাদী এটাই, আমাদের হৃত যে গৌরবগুলো যাকে ধূলিসাৎ করা হয়েছে মোগল পাঠান দিয়ে, আমরা একে একে সব উদ্ধার করতে পারবো, ভারতবর্ষের হৃত গৌরব ফেরাতে পারবো। এটাই আমাদের আশা, এটাই একমাত্র আকাঙ্ক্ষা, এটাই আমরা করব ভারতবর্ষকে সর্বশ্রেষ্ঠ জায়গায়। এবং একদিন যে ভারতবর্ষ গোটা বিশ্বকে পথ দেখাতো, সেইভাবে আমরা আবার পথ দেখাতে পারবো, যেটা আমাদের কবিরা বারবার বলেছেন, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। আমরা এই মন্ত্র নিয়ে রাজনীতি করি, এটাই আমাদের। এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত ধরে বিশ্বের সমস্ত সনাতনীরা, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের মানুষরা এটাই আশা করছে, আমাদের সমস্ত কিছু আশা পূরণ হওয়ার দিন এসে গেছে।
বলছি, রাম নিয়ে এর আগেও আমরা দেখেছি বিভিন্ন।
উত্তর দিনাজপুরের raiganj এর বন্দরের রাম-সীতা মন্দির ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।